একটা কথা বলি, আপনি আজ যেই উচ্চতার মানুষ, কাল সকালে কিন্তু ঠিক সেই উচ্চতায় নাও থাকতে পারে না। অবিশ্বাস্য শোনালেও এটা শরীরের একদম স্বাভাবিক ঘটনা। দিন শুরু করি আমরা একটা উচ্চতা নিয়ে, আর দিন শেষ হয় সামান্য কম নিয়ে। কারণ আমাদের মেরুদণ্ডটা আসলে 24টা ছোট ছোট হাড়ের মতো ব্লকের উপর দাঁড়ানো। তার প্রতিটা ব্লকের মাঝে থাকে নরম স্পঞ্জের মতো অংশ, যা মূলত পানি ধরে রাখে। সারাদিনে আমরা দাঁড়াই, হাঁটি বা অন্য কোনো কাজ করি, এই নরম অংশগুলোর উপর তখন ধীরে ধীরে চাপ পড়তে থাকে। চাপ পড়লে এগুলো একটু চ্যাপ্টা হয়, আর সেই চ্যাপ্টা হওয়ার ফলেই আমাদের উচ্চতা সামান্য কমে যায়। কতটা কমে? এক একজনের ক্ষেত্রে কয়েক মিলিমিটার থেকে 1 সেন্টিমিটার পর্যন্ত। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা কোনো রোগ নয়। এটা ঠিক যেমন ফোনের ব্যাটারি দিন শেষে কমে যায়, শরীরও তার উচ্চতার ব্যাটারি কিছুটা কমিয়ে ফেলে। কিন্তু রাতে ঘুমাতে গেলে পুরো শরীর যখন আরাম পায়, চাপ খাওয়া সেই নরম অংশগুলো আবার পানি টেনে ভরে ওঠে। সকালে তাই আমরা সবাই একটু বেশি উচ্চতা নিয়েই ঘুম থেকে উঠি। বয়স বাড়লে স্পঞ্জি অংশগুলো শক্ত হতে থাকে। এটার কারণেই অনেকের উচ্চতা সত্যিই ধীরে ধীরে কমতে শুরু করে। তবে এটা ঘটে খুবই ধীরে, বছরের পর বছর ধরে। তাই উচ্চতা কমে যাওয়া কোনো মিথ নয়, এটা আমাদের শরীরের একটি চুপচাপ চলতে থাকা প্রতিদিনের বিজ্ঞান।